অল্প টাইম, তবুও দুটো বিষয়ের উপরে হালকা হালকা করে আমি কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই মৃত্যু আর কবর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আবার সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে। যেভাবে আল্লাহ পাঠিয়েছেন ওইভাবে আল্লাহর ডাকে আমাদেরকে কী করতে হবে? সাড়া দিতে হবে। কেউ হয়তো আগে যাবে, কেউ পরে যাবে, এখানে বয়সের কোনো তারতম্য নেই যে বয়স্ক লোক আগে যাবে, যুবকেরা পরে যাবে, এরকম কোনো ধারাবাহিকতা নেই। জন্মের সময় ধারাবাহিকতা থাকে, যে আগে জন্মাবে সে বড় হবে, যে পরে আসবে পৃথিবীতে সে ছোট হবে, এটা সিস্টেম একটা। বড় ভাই, ভাইয়ের মধ্যে যে আগে জন্ম করলো সে বড় ভাই, তারপরে যে হবে ও মেজো, তারপরে হবে ও সেজো, এভাবে ধারাবাহিকতা থাকে। কিন্তু মৃত্যুর জন্য কোনো ধারাবাহিকতা নেই। বড় ভাই আছে, ছোট ভাই মারা গেল, ভাতিজা আছে, চাচা মারা গেল, হ্যাঁ, চাচা আছে, ভাতিজা মারা গেল, কোনো সিস্টেম, কোনো নিয়ম নেই যে এই বড় ছোট এই নিয়ম অনুযায়ী মারা যাবে, এরকম কোনো নিয়ম নেই। মৃত্যুর যার যেটা সময়, সেই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার যেটা নির্ধারিত সময় নির্ধারণ করে রেখেছেন, ওই সময়ের মধ্যেই আমাকে আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এটা তো সবে একমত আমরা। এটাতে হিন্দু বলেন, মুসলিম বলেন, জৈন বলেন, খ্রিস্টান বলেন, কোনো ধর্মের লোকের দ্বিমত আছে কি মরণ সম্পর্কে? কারোর দ্বিমত নেই, সবাই একমত। কিন্তু দ্বিমত হচ্ছে যে এই আমল নিয়ে, এই নিয়ে, এবাদত কিভাবে করব, না তো এইভাবে করতে হবে, এইগুলো নিয়ে দ্বিমত। কিন্তু মৃত্যু এটা 100%, 100% সত্য, এর বিকল্প কোনো ভাবনা চিন্তা নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে সৃষ্টি করলেন, আবার আমাদেরকে ফিরিয়ে নেবেন, তো এই যে এই জন্ম সৃষ্টি করলেন, তারপরে আমাদের মৃত্যু হবে, তো এই সময়সীমা যেটা দিয়েছে, এই সময়সীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, সেটা হচ্ছে মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি জিন এবং ইনসানকে একমাত্র সৃষ্টি করেছি, জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। কিন্তু দেখেন, মৃত্যু ভালো মানুষের কিভাবে হবে, খারাপ মানুষের কিভাবে হবে? যারা আল্লাহ